দীর্ঘ সময় ফাস্টিং করলে বা না খেয়ে থাকলে পিত্তথলিতে পাথর বা পিত্তথলির কোনো সমস্যা হওয়ার চান্স আছে কিনা?
ডেফিনেটলি চমৎকার প্রশ্ন, কিন্তু আপনার তো পিত্তথলির পাথরের সাথে প্যানক্রিয়াসের বা pancreatitis হওয়ার নিয়েও প্রশ্ন থাকা উচিত ছিল।
আসসালামু আলাইকুম স্যার, আব্দুল মালেক খান আমার ফুপা হন। তো ওনার প্রথমে pancreatitis ধরা পড়েছিল চার মাস আগে। তারপরে আমরা যখন পরীক্ষা নিরীক্ষা করি তখন বলা হয়েছিল যে গল ব্লাডারটা ফেলে দেওয়াই ভালো আর কি। তো আমার প্রশ্ন ছিল যে দীর্ঘ সময় ফাস্টিং করলে বা না খেয়ে থাকলে পিত্তথলিতে পাথর বা পিত্তথলির কোনো সমস্যা হওয়ার চান্স আছে কিনা?
ডেফিনেটলি চমৎকার প্রশ্ন, কিন্তু আপনার তো পিত্তথলির পাথরের সাথে প্যানক্রিয়াসের বা pancreatitis হওয়ার নিয়েও প্রশ্ন থাকা উচিত ছিল, আছে কি না?
জি স্যার, আপনি এটা অ্যান্সার করে ফেলেছেন কিছুক্ষণ আগে।
আচ্ছা জি, তাহলে বুঝতে পেরেছেন যে পিত্তথলির পাথরের সাথে প্যানক্রিয়াটাইটিসের একটা গভীর সম্পর্ক আছে।
জি জি স্যার,
অর্থাৎ pancreatitis দুই ধরনের, acutepancreatitis অর্থাৎ যেটা সিভিয়ার অ্যাবডোমিনাল পেইন, সাথে সাথে হসপিটালাইজড হতে হয়, এই ধরনের ক্ষেত্রে বলা হয় acutepancreatitis, অর্থাৎ প্যানক্রিয়াসটা ফুলে ওঠে। আর একটা হচ্ছে chronicpancreatitis, অর্থাৎ দীর্ঘমেয়াদী বারবার হতে থাকে। একুট প্যানক্রিয়াটাইটিসের সেভেন্টি পার্সেন্ট কারণ হলো পিত্তথলির পাথর, আর থার্টি পার্সেন্ট অন্যান্য হাজারো কারণ আছে। সুতরাং আমরা বুঝতে পারলাম যে পিত্তথলির পাথর দিয়ে pancreatitis করে, যেটি আপনার ফুপার একসময় করেছিল। এবং মনে রাখবেন যে পিত্তথলির পাথর দিয়ে যখন জটিলতা হয়, বেশিরভাগ ক্ষেত্রেই পাথরগুলো ছোট থাকে, যেহেতু ওটি খুব ইজিলি নালিতে যেতে পারে এবং pancreatitis করতে পারে। তবে কি বড় পাথর কোনো সমস্যা করে না? হ্যাঁ করতে পারে। ওটি যেহেতু থলির ভিতরেই আটকে থাকে, তখন পিত্তথলিতে ইনফেকশন হতে পারে, পিত্তথলি পেকে যেতে পারে, ইভেন ক্ষেত্র বিশেষে পিত্তথলিতে ক্যান্সারও হতে পারে। আত্মীয় প্রশ্ন করলেন যে দীর্ঘ উপোস বা না খেয়ে থাকলে বা ফাস্টিং করলে পিত্তথলিতে পাথর হওয়ার কোনো সম্ভাবনা থাকে কিনা। ডেফিনেটলি খুবই চমৎকার একটি প্রশ্ন, যে আমরাও বলি অনেক সময় যে কিছুটা ফাস্টিং থাকা ভালো, ইন্টারমিটেন্ট ফাস্টিং বা রমজান মাসে আমরা যে ধরনের ফাস্টিংয়ে থাকি সেটি খুবই ভালো। কিন্তু যদি দীর্ঘদিন ধরে ফাস্টিং থাকে, অর্থাৎ তিন দিন একটানা না খেয়ে থাকে, আবার একটু খেলো, আবার দুই দিন না খেয়ে থাকলো লম্বা সময় ধরে, তখন যে সমস্যাটি হয়, আমরা কি করি যে সাত থেকে আট ঘন্টা পর পর খাবার খাই। যখনই খাবার খাই পিত্তথলি স্কুইজ করে তার ভিতরে থাকা রসটা নালির মাধ্যমে খাদ্যনালীতে পাঠিয়ে দেয় খাবার হজম করার জন্য। কিন্তু আমি যখন খাবার খাচ্ছি না লম্বা সময় ধরে, হয়তো বা দুই দিন হয়তো বা তিন দিন, তখন পিত্তথলি পিত্তথলির রস কিন্তু নালিতে আসে না। তাহলে আপনারা বিশেষ করে আগের দিনকালের মুরব্বীরা বলতে পারবে, যখন মাটির কলস ব্যবহার করা হতো, দীর্ঘদিন ধরে যখন পানি রাখা হতো, তখন দেখা যেত যে কলসের তলানিতে বালুর মতো জমছে, বালুর মতো জমছে।
মাটির কলসে হুম জমে।
এখন তো আর ওই ধরনের কলস খুব একটা ইউজ হয় না, হয়তো বা গ্রামে হয়।
ঠিক এক্স্যাক্টলি এই ঘটনাটা পিত্তথলিতেও ঘটে। যখন লম্বা সময় না খেয়ে থাকে, রস যেহেতু দীর্ঘ দীর্ঘ সময় পিত্তথলিতে আটকে থাকে, যেতে পারছে না, প্রবাহ নেই, তখন কি হয়, সেই পিত্তথলির ভিতরে রসের ভিতরে কিছু সলিড পদার্থ থাকে, কোলেস্ট্রল, ফসফোলিপিড এবং বাইল সল্ট, ওইগুলো তলানি আকারে জমার একটা সুযোগ পায় এবং জমতে জমতে একটা পর্যায়ে গিয়ে পাথর হয়। সুতরাং আমরা অবশ্যই ইন্টারমিটেন্ট ফাস্টিং বা অল্প সময় ফাস্টিং করব, কিন্তু দীর্ঘ ফাস্টিং করব না, দীর্ঘদিন উপবাস থাকবো না।
করবো না, থাকবো না।
ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারলাম। ইভেন আমি অনেক পেশেন্ট এরকম পেয়েছি যারা দীর্ঘদিন ধরে লম্বা ফাস্টিংয়ে আছেন, কোনো কোনো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তারা পিত্তথলিতে পাথর নিয়ে আমাদের কাছে আসছেন এবং আমরা সার্জারি করে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, আমার মনে হয় উত্তরটা পেয়েছেন। জি।
জি স্যার, thank you sir.